মাটিকে ভালোবেসো, তুমি মাটিকে মা মেনো, তুমি মাটিকে মা মেনো।
নদিয়ার মোহনপুরে বিশ্ব মৃত্তিকা দিবস উপলক্ষে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সপ্তাহব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে ভ্রাম্যমাণ মাটি পরীক্ষার একটি বাসের আনুষ্ঠানিক সূচনা হয়। এটির সূচনা করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র। সকালে মোহনপুর ক্যাম্পাস থেকে এক বিশাল বর্ণাঢ্য পদযাত্রা বের হয়। প্লাকার্ড হাতে নিয়ে ছাত্রছাত্রীরা মাটির স্বাস্থ্যের পক্ষে স্লোগানে মুখরিত করে এলাকা। পদযাত্রা থেকে ছড়িয়ে পড়ে সুস্থ শহর গড়তে চাই সুস্থ মাটি সহ মাটি রক্ষার বার্তা। দুপুরে মাটি রক্ষার শপথ গ্রহণ হয়। শপথ বাক্য পাঠ করান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র। বিকেলে কনভেনশন হলে অনুষ্ঠিত হয় এক সেমিনার। সুস্থ মাটি সুস্থ শহর সুস্থ গ্রাম বিষয়ক সেমিনারে বক্তব্য রাখেন অনুষ্ঠানের chairman R K Kole, doctor Asim Biswas, doctor Binoy Sarkar, doctor Abhijit Saha, উপাচার্য অশোক কুমার পাত্র সহ অনেকেই। বিশ্ব মৃত্তিকা দিবসের উদ্দেশ্য নিয়ে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র।
আমরা আজকাল খুবই ইন্টেন্সিভ এগ্রিকালচার করছি, মাটির ডিগ্রেডেশন হচ্ছে বিভিন্ন কারণের জন্য। তো সেই যে মাটির ডিগ্রেডেশন হচ্ছে ওটাকে বন্ধ করতে হবে। আগামী দিনে মাটি যেন সুস্থ থাকে, মাটি থেকে যেন আমরা আমাদের ফল, আমাদের চাষবাস, আমাদের সমস্ত রকমের যে খাদ্য সেটা আমরা যেন পুষ্টিকর যে সমস্ত ভাবে দরকার খাদ্যের মধ্যে সেটা যেন হয়।
অনুষ্ঠানে যোগ দিয়ে কয়েকজন ছাত্রছাত্রী মত ব্যক্ত করেছেন।
সব থেকে আগে যেটা মাথায় রাখতে হবে যে মাটির স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে আমরা কৃষির উন্নতি করতে পারবো।
আমরা সকলেই শপথ গ্রহণ করেছি যে আমরা সকলে মিলে মাটিকে আমরা রক্ষা করব, সংরক্ষণ করব, যেন আমাদের পরবর্তী প্রজন্ম এই মাটিকে দেখতে পায়, মাটিতে যেন ফসল ফলাতে পারে।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, মোহনপুর, নদীয়া।